মালদার গঙ্গা ভাঙন বছরের পর বছর ধরে আমরা দেখছি এই সমস্যা, এবং সেখানকার যারা গঙ্গা ভাঙন এই প্রতিরোধের জন্য লড়ছেন তাদের একটা বক্তব্য যে কেন্দ্র এবং রাজ্যকে একসঙ্গে একজোট হয়ে এটার লড়তে হবে এবং এটা প্রতিরোধের জন্য যাবতীয় ভূমিকা নিতে হবে, কিন্তু সেটা কোথাও গিয়ে হচ্ছে না বা কেন্দ্র এবং রাজ্য সেটা করছে না। কেন এটা হচ্ছে না? আপনারা কি করতে চাইছেন না?
এটা সবচেয়ে আমি মনে করি যে মালদা মুর্শিদাবাদে হয়তো এক নম্বর সমস্যা হচ্ছে বাঙ্গা গঙ্গা ইরোশন, ভাঙন। এটা অ্যাকচুয়ালি নতুন বিষয় না, এটা নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে চলছে, স্পেশালি আফটার কনস্ট্রাকশন অফ আপনার ফারাক্কা ব্যারাজের কনস্ট্রাকশনের পরে এই ইরোশন প্রবলেমটা অনেক বেড়ে গেছে। যেহেতু ওই আপনার ফারাক্কা ব্যারাজের জন্য গঙ্গা তো সোজা বেরোতে পারছে না, তো তার জন্যই ইরোশনটা আফটার কনস্ট্রাকশন অফ আপনার এটা আরও
গঙ্গা ভাঙনটা ন্যাশনাল ডিজাস্টার বলেও মানে সেটা ঠাঁই পায়নি
না, যে গুরুত্ব দিবার উচিত কেন্দ্র সরকার, রাজ্য সরকার, আমি বলবো দুই সরকার সেইভাবে গুরুত্ব দিচ্ছে না। আমাদের সরকার যখন ছিল ইউপিএ সরকার, একটা নিয়ম ছিল, খুব সুন্দর নিয়ম, যে ওই নিয়ম বলতো যে আপনার ফারাক্কা ব্যারাজ থেকে হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার্স একটা স্ট্রেচ, এটা দায় লার্জলি পড়ে যায় কেন্দ্র সরকারের উপরে, আর কেন্দ্র সরকার ওখানে বিরাট ফান্ডিং দিত এটার জন্য। তো আপনার একশো কুড়ি কিলোমিটার মিনস আপনার ফারাক্কা ব্যারাজ থেকে upstream to Malda forty kilometre almost to Manikchak, R downstream into আপনার মুর্শিদাবাদ, তো almost hundred twenty kilometres cover করা ছিল। ওই সময়ে আমাদের যেমন অধীরবাবু, আমার বাবা এইচ খান চৌধুরী, আমাদের প্রণব মুখোপাধ্যায় যে তারপরে রাষ্ট্রপতি হলেন, তারা অনেক টাকা এনেছে, যেহেতু ওই স্কিমটা ছিল একশো কুড়ি কিলোমিটার, তো অনেক ভাঙনের সমস্যাটা কিছুটা কন্ট্রোল করতে পেরেছে আমরা। কিন্তু তারপরে যখন দু হাজার চোদ্দো সালে যখন BJP সরকার এসছে দিল্লিতে, ওরা এই নিয়মটা বাতিল করেছেন। এই এই নিয়ম আর নেই বোধহয়, এখন আঠেরো কিলোমিটার রেঞ্জ আছে। আর আপনার ফারাক্কা ব্যারাজের স্টাফ প্রায় তিন হাজার স্টাফকে ছাড়া ছাড়ানো হয়েছে।
তো যে কোনো প্রজেক্ট চল্লিশ বছর পর রেভিনিউ করতে হয়, তো চল্লিশ বছর পার হয়ে গেছে ফারাক্কা ব্যারেজ, সেটা কেন হয়নি? সেটার কি কোনো দাবি আপনি রেখেছেন সংসদে কখনো বা রাখবেন?
রাখবো, কিন্তু মানে আপনি জানেন না এই ফারাক্কা ব্যারাজের এত রাগ করছেন কিছু মুখ্যমন্ত্রী অফ বিহার, উনি একবার বলেছেন যে ওনার বলার উচিত নাই as a representative Indian government, উনি বলেছেন ওর ওই ফারাক্কা ব্যারাজকে বম করার উচিত, মানে ওনার ওই সেন্সে ওনার মিনিং ছিল না, কিন্তু বিহার পর্যন্ত এফেক্ট করে গঙ্গাকে। তো বিষয় হচ্ছে এখানে একটা বড় রোল আছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার দু হাজার চোদ্দো সালের পরে BJP এই রোলটা, নিজের রোলটাকে অনেক কমিয়ে দিয়েছে। এখন BJP সরকার বা কেন্দ্র সরকার ডাইরেক্টলি ইনভলভ থাকে না, মানে গঙ্গা ভাঙনে, বাংলার গঙ্গা ভাঙনে ওরা কিছু টাকা দেয় ইনডাইরেক্টলি রাজ্য সরকারকে। আর রাজ্য সরকারের সমস্যা হচ্ছে যে ওদের বক্তব্য যে যে যত টাকা আমরা পাই এটা ইনসাফিসিয়েন্ট। তারা বেশিরভাগ ওই আপনার সিমেন্ট কংক্রিট বস্তা দেয়, সিমেন্ট বস্তার কোনো কাজের কাজ করে না। আপনি দেখবেন তিন মাস ছ মাস পরে ওই বস্তাগুলো ওয়াশ আউট হয়ে যায়। তাদের কোনো বড় বড় কাজ দরকার, আপনার দরকার আছে যেমন আপনার বোল্ডারের কাজ, ওইগুলো কাজ দরকার, ওইগুলো তো প্রায় অলমোস্ট বন্ধ হয়ে যাচ্ছে বলতে পারেন। তো এটা খুব দুঃখিত। এরকম যদি কন্টিনিউ করে, আমি বলবো আপনি পার্টস অফ মালদার মুর্শিদাবাদ, যেমন মালদাতে আমাদের সবচেয়ে রিস্ক এরিয়া হচ্ছে আপনার বুতনি আইল্যান্ড, মানিচাকের মধ্যে। এবার আপনারা জানেন বুতনি আইল্যান্ড এবার অলমোস্ট এক মাস ডুবিয়েছিলেন, তিনটা অঞ্চল আছে, তিনটা অঞ্চল ডুবিয়েছিলেন, ইলেকট্রিসিটি ছিল না পঞ্চাশ দিন। তো বারবার এরকম এরোশন, যদি এরোশন থেকে ফ্লাডিং হয়, মানে গঙ্গার আর অন্য অন্য নদীর জল ঢুকে যায় আর ফ্লাডিং হয়। তো এবার পঞ্চাশ ষাট দিন হয়েছে, নেক্সট টাইম তো হয়তো আশি দিন হবে, নেক্সট টাইম এরকম হতে পারে যে বুতনি দু চার বছর পরে থাকবে না, এমন রিস্ক। এবার আমি এটা বলেছি পার্লামেন্টে, আমি বললাম যে দুশো আড়াইশো কোটি ড্যামেজ হয়েছে, এগ্রিকালচার ফিশারিজ ড্যামেজ হয়েছে। আমি বললাম পার্লামেন্টে আমার জিরো আওয়ারে আমি বললাম যে আপনারা যদি অ্যাকশন না নেয় বুতনি থাকবে না। আর সাউথ, আপনি সাউথ অফ the country যদি যান, দুলিয়ান আছে, দুলিয়ান হচ্ছে একটা মিউনিসিপ্যালিটি। ওই মিউনিসিপ্যালিটি রিসেন্টলি তো ওরকম বড় হচ্ছে, মানে ধরুন একশো বাড়ি পঞ্চাশ বাড়ি ডুবে গেছে। কিন্তু যদি মিউনিসিপ্যালিটি যদি কোনোদিন বড় একটা ধাক্কা খায়, আপনি বুঝতে পারেন মিউনিসিপ্যালিটি মিনস স্কুল, বিদ্যালয়, মিউনিসিপ্যালিটি মিনস হেভিলি আপনার একুশগুলো বুথ, সরি বুথ না, একুশগুলো আপনার ওয়ার্ড আছে, একুশগুলো ওয়ার্ড ডেন্সলি পপুলেটেড ওয়ার্ড গঙ্গার মধ্যে মানে মানে ভাঙনের তলে চলে যাবে, তখন কি হবে?
বাবু, আপনি ফ্লাডের কথা বললেন, ফ্লাড এবং ভাঙনের মধ্যে একটা পার্থক্য তো আছে, আপনিও জানেন। ফ্লাডে জলটা একটা সময় নেমে যায়, সাময়িক ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু ভাঙনের কারণে তো জায়গা, জমি, ঘরবাড়ি সব চলে যাচ্ছে, তারা তো পুরোপুরি হারিয়ে ফেলছে। তো এটা একটা স্থায়ী সমাধান দরকার।
না, কিন্তু আপনার ভূতনিটা ফ্লাড আর ইরোশন এবার যেমন এবছর যে হয়েছে, আপনার ফ্লাড হয়েছে ইরোশনের জন্য, যেখানে আপনার ভাঙন হয়েছে ওখানে আপনার রিভার ওয়াটার একদম খুব ঢুকে গেছে। আর একটা সমস্যা যে আপনার ভূতনি হচ্ছে একটু lower lying land than river, তো ওটার জন্য যদি এগুলো জায়গা যদি আপনার যদি ভাঙন হয় আপনার যেখানে আপনার যেহেতু লো লাইং ল্যান্ড ভূতনি, তাহলে আপনার ফ্লাডিং অটোমেটিক্যালি হবে, যেমন অনেক জল ঢুকে যায়। তার জন্য এগুলো দুটো বিষয় related. Bhutni means erosion means flooding.
আরেকটা আচ্ছা, আরেকটা বিষয়, এই যে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে যে ইন্ডিয়া মঞ্চ তৈরি হয়েছিল সেখানে তৃণমূলও ছিল। তো আমার প্রশ্নটা হচ্ছে, সাধারণ মানুষের স্বার্থে মালদা দক্ষিণে বা মালদা জুড়ে যে মানুষ গঙ্গা ভাঙনের শিকার হচ্ছে, সেজন্য কি আপনারা একসঙ্গে তৃণমূলের সঙ্গে একসঙ্গে লড়বেন? লড়ার কথাটা কেন বলছি, মানুষের স্বার্থে যাতে গঙ্গা ভাঙনটা একসঙ্গে লড়ে আপনারা তাদের সেই যে সমস্যা সেটা সমাধান করতে পারেন। কখনো কি Trinamool Congress একসঙ্গে লড়ার সম্ভাবনা বাংলায় আছে?
দেখুন, এখানে আমাদের লড়াই বন্ধ করতে হবে আর একটা সমাধান আনতে হবে। সেটা আমি চাই যে আমি অন্য কথা বলবো যে রাজনীতির লড়াই ছেড়ে BJP, Congress আর তৃণমূল এক হয়ে এ বিষয়ে এক যদি না হয়ে যায়, আমি বলছি আপনাকে, আমি ওয়ার্নিং দিচ্ছি অ্যাজ আ সাংসদ যে পাঁচ বছর পরে, আমার পাঁচ বছর টার্ম থাকে আছে তো, পাঁচ বছর পরে ভূতনি থাকবে কি না আমার একটা প্রশ্ন আছে, মানুষের প্রশ্ন আছে, আমার প্রশ্ন আছে। অনেক জায়গায় কিন্তু এটা সবচেয়ে ডেঞ্জার জায়গা, সব জায়গাতে হচ্ছে ভাঙন, কিন্তু একটা গোটা জায়গা ওয়াশ আউট হয়ে যাবে। তিন লক্ষ মানুষ যারা যেখানে বাসবাস করে তাদের কোনো ভাষা, আপনি বললেন একটু, বাসা তো ডুবে গেছে, বাসাই থাকবে না, জমি থাকবে না, কিছু থাকবে, এমন একটা পরিস্থিতি আসছে ভূতনির জন্য। আর বিভিন্ন জায়গায় এরকম আছে, আপনি বললেন, আমরা বললাম ফারাক্কা, মোতাবাড়ি, সব অনেক অনেক ব্লক, প্রায় সাতটা ব্লকের মধ্যে পাঁচটা ব্লক আপনার ভাঙনের সমস্যা আছে। তো এখানে যদি একটা কেন্দ্র সরকার, রাজ্য সরকার, অল পার্টিরা যদি এক না হয়ে যায় আর একটা মাস্টার প্ল্যান, সেই হাজার কোটি প্ল্যান থাকতে পারে, দু হাজার কোটি প্ল্যান থাকতে পারে, যদি এইরকম একটা প্ল্যান এরা যদি না ভাবনা চিন্তা করে আগামী দিনে, তাহলে বিরাট সমস্যা হবে। এটা আমার ওয়ার্নিং ভাব বলেন বা আমার আমার ক্যালকুলেশন বলেন, মানে খুবই রিস্ক রিস্কের জায়গা চলে আসছে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কি কথা বলার চেষ্টা করবেন Congress?
আমি ডিএম এর সঙ্গে রিসেন্টলি এই বিষয়গুলো আমি একটা, আমি আর আমার পার্টি, আমরা বিফোর পার্লামেন্ট আমরা একটা এই বিষয় নিয়ে বসলাম ওনার কাছে, আমরা বললাম যে ডেপুটেশন করলাম যে আপনারা আপনার দফতরকে বলা, ইভেন যেগুলো কাজ হচ্ছে রাজ্য সরকার লেভেল সেটাও ইনসাফিসিয়েন্ট, সেটাও মানুষ সন্তুষ্ট নয়। ওই যে বস্তার কাজ কোনো কাজের নয়, মানে বুতনিতে এবার দিয়েছেন, বা ওটা কোনো কাজের কাজ ছিল না।
বেশি ভাঙন হচ্ছে এমনও অনেকের দাবি,
তো আমরা বলছি হ্যাঁ, আমরা বলছি ওরা বস্তার সঠিক ওরা বস্তা সঠিক সময়ে ফেলেনি রাজ্য সরকার।
ওই যে বস্তার চাপের কারণে নিচের মাটি সেটি ধসে যায়।
রাজ্য সরকার বলতে আপনার এখানে ইরিগেশন দপ্তর, ওরা লেট ফেলেছে। ওরা ভাঙন শুরু হওয়ার পরে এটাও অনেক মানুষ প্রশ্ন করছে, ওরা কি চাইছে কি ক্ষতি হোক?
তো এরকম যদি সিরিয়াসলি রাজ্য সরকার কেন্দ্র সরকার এক যদি না হয় আর সিরিয়াসলি যদি এটা না নেয়, তাহলে আগামী দিন আমার আমি খুব ওয়ারিড আছি। আর এটা নিয়ে আমি অনেক কিছু আমাকে করতে হবে। আমি পার্লামেন্টে তো বলছি, আমি আমার পার্টির সঙ্গে আমি প্রতিবাদে নামবো, মানে এই বিষয়টা বড় করতে আপনাদের সুযোগিতা নিয়ে প্রেসের সুযোগ, এটা বিরাট একটা বড় ন্যাশনাল ইস্যু করতে হবে, state issue plus national issue. এটা এত না হলে অনেক parts of Malda Murshidabad wash out হয়ে যাবে, সোজা কথা। আর মানুষের জীবন শেষ হয়ে যাবে। মানুষের জমি যদি গঙ্গাতে পড়ে যায়, বাড়ি যদি পড়ে যায় গঙ্গাতে, তাহলে ওরা কী করে কী করে
সেই মানুষগুলিকে তো ক্ষতিপূরণ বা পুনর্বাসনও সঠিকভাবে দেওয়া হচ্ছে না, ইতিমধ্যেই তারা অভিযোগ করছে।
না, ওইটা তো আপনি একটা দুটো টার্পলিন দিবে আর তিন মাস খাবার দিবে, তাদের জীবন তো ফেরত আসবে না, তাদের বাড়ি ফেরত আসবে না, তাদের জমি ফেরত আসবে না। অলরেডি এর আগে লক্ষ লক্ষ মানুষের জমি ডুবে গেছে গঙ্গাতে। আমাদের আমাদের বলার হচ্ছে আরও এটা আবার এরকম হবে যদি কেন্দ্র আর রাজ্য এই বিষয়টা খুব সিরিয়াসলি যদি না নেয় আর মানে ইউনাইটেডলি এখানে রাজনীতি ছাড়তে হবে। কারণ আমরা দেখছি যে কেন্দ্র সরকার দোষ দিচ্ছে রাজ্যের উপরে আর রাজ্য দোষ দিচ্ছে কেন্দ্রের উপরে, এটা দরকার নেই, এটা আমাদের এক হতে হবে। আপনি যে বললেন অল পার্টি ইস্যু, এটা অল পার্টি মিলিয়ে মিশিয়ে আমাদেরকে এটা চাপ দিতে হবে দুই সরকারের উপরে, যাতে একটা সমাধান হয়ে যায়, এটা আমাদের দাবি।